শাখা, পদ্মা শাখা থেকে আর মেন পদ্মা পর্যন্ত এই এরিয়াটা কিন্তু পুরো বেশ এই 5-6 কিলোমিটারই হবে।
এক কাঠা মাটির উপর বাড়ি করতে হবে আমরা। তাহলে এক কাঠার মাটির উপর আমরা খাই দেবে মোষ গরু গরু বাছুর ছাগল গরু। তার লেগে আমরাকে চরে থাকতে ভালো লাগে।
থেকেছি আমরা
কোথায়?
ওই তখন বেশি দিন মোর নাম শুনেছেন?
চালের ওপর। এতক্ষণ উৎসাকের মাছান করে দিয়েছি।
পদ্মায় মাছ ধরেন?
হ্যাঁ, ওই ইলিশ মিলিশ ছিল পদ্মায়।
সকালে হাটে বেড়ালে সন্ধ্যে গেছে বাজার করে যাইতে শিবনগর থেকে, না ওখান থেকে আসতাম, মানে বাংলাদেশের কম বেশি কোলে।
বন্ধুরা, বাংলাদেশ সীমান্ত ঘেঁষা মহিষমারি চরের দুর্গম পথে মানুষের নিত্যদিনের কঠিন জীবন আপনারা আগের ভিডিওতে নিশ্চয় দেখেছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বছরের বেশ কয়েকটা মাস ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই মহিষমারি চরের গ্রামীণ জনপদ। বলছি ভাই, গ্রামটা কোন দিকটাই শুরু? এদিকেই শুধু না এদিকেও গ্রাম আছে?
এদিকে না, ইন্ডিজের সামনে আছে ডাইনি।
গ্রামটার নাম কি?
গ্রামটা হচ্ছে এটা চরকৃষ্ণপুর। ঠিক আছে,
আচ্ছা, মেন যেটা বাংলাদেশের পদ্মার যেটা মূল শাখা সেটা তো এই সোজাটা
সোজা আপনি এখানে ঘুরে পাবেন। আমাদের লোকটা মাঝে মাঝে যায় এখনো, এখন এখানে নাকি আপনি এখনো ঢের দূর যেতে হবে আপনাকে।
5-6 কিলোমিটার হবে।
হ্যাঁ, তার বেশি হবে, যাইতে দিবেন নাকি আপনাকে?
সে ঠিক আছে।
ক্যাম্পের এগুলা নিয়ে আসবেন, আপনার ক্যাম্প নিতে থাকো, এই পাটকার কাছে এইটুকু তো আপনি ঘুরতে পারবেন।
এই গ্রামটা কিন্তু যেটা শুনলাম বেশ অনেকটা কিন্তু বড়, প্রায় 5-6 কিলোমিটার হয়তো হবে এর পরিধিটা। এই পুরো এরিয়া চর এলাকাটা মানে সোজাসুজি, অর্থাৎ এই শাখা পদ্মা শাখা থেকে আর মেন পদ্মা পর্যন্ত এই এরিয়াটা কিন্তু পুরো বেশ এই 5-6 কিলোমিটারই হবে। তারপরে গিয়ে বাংলাদেশের রাজশাহী জেলা পড়বে সম্ভবত। দেখুন সে রাস্তাঘাটগুলো গ্রামের। গ্রামটা ভালোই লাগছে, যেহেতু নদীর উপরে আলো বাতাস সব দিক দিয়ে ঠিকই আছে।
একটা চরই তো চরই, কিন্তু চরের মতোই থাকবে। এরা ঢেউ ঢেউ উপর দিকে এগিয়ে যাচ্ছে, মানে বাড়ি ঘর সব দিক দিয়ে উপর দিকে চলে যাচ্ছে, শহর বাজারের দিকে।
দেখুন, এই আগের যে ভিডিওটা আমি দিয়েছিলাম তাতে কিন্তু এটা সম্পর্কে আপনাদেরকে বলেছি যে এখানকার মানুষ যে গরু প্রতিপালন করে তার দুধ তো বিক্রি করেই, তার সঙ্গে এই জ্বালানিগুলো কিন্তু গরুর গোবর থেকে হয় এবং এটা বিক্রি করে, এটা যখন তারা বাজারে বিক্রি করে বা এখান থেকে নিয়ে যায়, এখান থেকেও কিন্তু একটা বেশ কিছু পরিমাণ পয়সা কিন্তু তারা পেয়ে থাকে। কি করছো তুমি? কি ওটা হলো? কি ওটা কি বানালে তুমি মাটি দিয়ে? হ্যাঁ, নাম বলো তোমার, কি নাম?
লাখটা মুছিয়ে দে, লাখটা মুছিয়ে দে,
জুনাইদ।
দেখি দে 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 দে।
আসলে ওই মাটিটা ও বোতলে ঢুকিয়েছিল ওই ফ্রেমে দিয়ে মাটির একটা স্ট্রাকচার তৈরি করে খেলবে। বাচ্চা বয়সে আমরাও খেলতাম অবশ্য। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খেলা করো। ওটা রোদ্রে শুকাবা নাকি? তুমি কি করছো? কি নাম তোমার?
খালিদা।
বাহ, বেশ টনটনে কথা। খালিদা, এটা কিসের জল? ওই কলায় ধুয়েছিল নাকি? ও জমিটা শশা হয়েছিল, সেই শশা ধোয়া পানি। পড়াশোনা করো তো? এই পাশটা দেখতে পাচ্ছেন কত ছোটর উপরে একটা বাড়ি, দেখুন চরাঞ্চলের এই পোর্শনটা তারা কিন্তু রান্না করে। এই দুটো জোড়া আখা রাখা আছে, এখানে রান্না হয় এই উনুনে। আর ঠিক তার পেছনটাই দেখুন সেই শৈশব খেলা করছে। আমরা অবশ্য শৈশবে এমনই ছিলাম, এদেরকে দেখে কিন্তু সেই পুরনো শৈশবের কথাটাই মনে পড়ে যায়। গ্রামীণ জীবনে যখন আপনি আসবেন না, তখন আপনার শহরের কথাই কিন্তু বেশি করে ভুলে যাবেন আপনি।
আবু তালেবকে বলছে, তাড়াতাড়ি তুমি বাড়ি চলে যাও, এই ছেলেকে নিয়ে আর থাকিও না।
কি আছে, ঘুগনি নাকি? খাবেন মামা?
এর বিপদ শুধু আপনার পাঁজর পাঁজর ঘুরে বেড়াচ্ছে, কখন বেড়াতে খেতে।
খেয়ে দেখেন।
আল্লাহর নবীকে নিয়ে হযরত আবু তালেব বাড়িতে আসলেন।
কি নাম তোমার?
আবু তালেব বলছেন, আমি নবীজিকে
নাম বলো।
কি হয়েছে?
লালন পালন করতে করতে নবীজির বয়স যখন 20 হলো, জাগলো যে আমার ভাতিজা আমার বাড়িতে খাচ্ছে, পড়ছে, ঘুরছে, তো ভাতিজাকে যদি একটা কাজ দিতে তার উন্নতি ঘটবে।
বন্ধুরা, এলাকায় মানে ওই পার থেকে, অর্থাৎ মেন বাজার থেকে ওই পারের কিছু ছোট ছোট ব্যবসায়ী কিন্তু তারা এইভাবেই কিন্তু গ্রামের ভেতরে খাবারের পসরা নিয়ে চলে আসে। যেমন এই দোকানটাকে দেখুন, যখন গ্রীষ্মকাল হয় তখন কিন্তু তিনি আইসক্রিম বিক্রি করেন ঠিক এই সেম জায়গাটায়। এখন আইসক্রিমের ডিব্বাটাকে তিনি নামিয়ে রেখেছেন এবং তিনি ঘুগনি বিক্রি করছেন। খুব চর এলাকার মানুষের বাচ্চাগুলো তারা কিন্তু বেশ তাদের উন্মাদনা, তাদের উৎসাহটা কিন্তু এই খাবারের দোকানগুলোকে ঘিরেই কিন্তু গড়ে ওঠে।
সস আছে, গাজর আছে।
কি খাচ্ছ তুমি?
এত বড় লোক ছিলেন যে বলা হয়েছে যে খাদিজার
কি ওটা চটপটি?
দুধ বিলাই,
কি ওটা বলো?
পৃথিবীর জমিনে খাদিজাতুল
দুধ বিলাই।
কি বিলাই?
জন্য 40
দুধ বিলাই? দুধ বিলাই, আজীব নাম।
সেবিকা 40 জন সেবিকা থাকতো, তার হাত একটু আপনার মিডিল টাইপের, বার্ধক্যে পড়েনি, তবে 40-এর।
ঘুগনি খাবা? হ্যাঁ,
সকালে হাটে বেড়ালে সন্ধ্যা লেগেছে বাজার করে যাইতে শিবনগর থেকে।
দেশে বাজার করতে যেতেন?
না, ওখান থেকে আসতাম, মানে বাংলাদেশের কম বেশি কোলে।
ও বুঝতে পেরেছি।
এবার সকালে বেড়াইলে আপনার বাজারে হাট করে সন্ধ্যাবেলা লেগে যাইতে। এখন তো প্রতি বাড়িতে মোটর সাইকেল, গাড়ি, এতে সাইকেল। তখন তো তা ছিল না, 10টা বাড়ি বেরিয়ে একটা সাইকেল ছিল।
খুব কষ্ট করেছে হেঁটে হেঁটে।
একটা গাছ লাগছে কদুর কি কুমড়ে আর কি একটা বেগুনের গাছ, ওই জন্য আবার তরকারিপাতি কম কিনতে আছে, মানে তাও তো আত্মীয় স্বজন আছে, কোনো কিছু
তবে চরের সমস্যা আছে,
2-4 বছর হ্যাঁ কষ্ট হচ্ছে, মানে ধান পান করতে পারছে না,
নাই। হ্যাঁ, এ জায়গাতে কিছু নাই, মানে
আবাদ হচ্ছে না।
না চরের লোককে কষ্ট করতে হচ্ছে।
এই কলাইটা বুনে দিয়েছে আপনার, সাহার বিষ কিছু লাগে না, কলাইটা বুনে দিয়েছে আবার কাটতে গেছে। আর এখন পানি দিয়ে সাহার দিয়ে বিষ দিয়ে তাও হচ্ছে না।
এটা চারা কাটা মেশিন।
কিভাবে চারা কাটে?
আছে।
বিলেট দুটো এখানে থাকে,
হ্যাঁ,
হ্যাঁ, ওই
এই পারে না ওই পারে?
ওই পারে
পার থেকে।
ওই দিক দিয়ে ঢোকানো হয় আর
হ্যাঁ,
দুটো বিলেট
এই দিক দিয়ে চারাগুলো পড়ে।
এই যে মেশিনে ভিড়িয়ে দেয়,
কাটে আর এখানে কাটে,
আচ্ছা,
সাই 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 চলে।
দিয়ে চালাই,
এখানে চারাটা ভরে, এখান দিয়ে এই যে চারাটা দেয়।
ঘুরবে, চারা কাটবে।
এর পেছনে বাঁশঝাড়, আগের নির্মল চরের ভিডিওতে আপনারা দেখেছেন যে বাঁশঝাড়ের তলায় যে কি শান্তি, সেই গরমের দিনে কিন্তু সেটা টের পাওয়া যায়। দেখুন প্রতিটা চর এলাকার অ্যাকচুয়ালি বাড়িগুলোই বাঁশ গাছ কিন্তু তারা লাগায় ম্যাক্সিমাম বাড়িওয়ালা। কারণ হচ্ছে এই বাঁশঝাড়ের তলাটাই টিউবওয়েল থাকে এবং সেই জায়গাটা খুব ঠান্ডা হয়, এটাই কিন্তু মুখ্য উদ্দেশ্য। এছাড়া বাঁশ তো দৈনন্দিন যে কোনো কাজেই লাগে, সেটা তো একটা মুখ্য বিষয় রয়েছেই। রান্না হয়ে গেছে নাকি আপনাদের?
আগে করে গেলে শহর পাবেন।
শহর মানে বাজার,
হ্যাঁ, বাজার আছে, ছোট্ট একটা বাজার আছে
ছোট্ট মানে গ্রামেরই একটা, গ্রামের মধ্যে একটা বাজার এক কথায়।
গ্রামে। এখানে আবাদ খুব হতো, প্রচুর হতো। আর এখন এবারকার বছর আবার সোঁয়াশের আবাদ খুব, সোঁয়াশ 4 টাকা 5 টাকা।
4 টাকা 5 টাকা কিলো,
হ্যাঁ,
পাবলিক মেলা করছে,
আর আমরা কিনি 50 টাকা 40 টাকা কিলো কিনি, 10 গুণ।
তাহলে এখন হিসাব করেন।
তার মানে আপনাদের যে বাজার রেট তার থেকে আপনারা কত অংশ কম টাকা পান, চিন্তা করার বিষয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কম টাকা মানে মেলাই টাকা।
কেমন লাগে চরে থাকতে আপনাদের? এই চরে যা আছেন এই চরে কেমন লাগে?
ভালো লাগে,
ভালো লাগে।
ভালো লাগে শহরে খুব ভালো এলাকা, ওপরকার এলাকার থেকে ভালো লাগে আমাকে, আমরা।
ভালো লাগে? মায়া হয়ে গেছে একটা চরের প্রতি, না?
হ্যাঁ, খোলামেলা চলা আমাদের অভ্যাস। হ্যাঁ, আপনাদের গেলে এক কাঠা মাটির উপর বাড়ি করতে হবে আমরা। তাহলে এক কাঠার মাটির উপর আমরা খাই দেবে মোষ গরু, গরু বাছুর ছাগল গরু হলে আসবে না তো। তার লেগে আমরাকে চরে থাকতে ভালো লাগে, খাওয়া দাওয়াটা পরিষ্কার ভালো।
পানি এখানে কোনোদিন ওঠে?
না পানে উঠে,
উঠেছে উঠেছে উঠে
পানি এখানে উঠে বারবার।
হ্যাঁ উঠে,
তখন কি করেন, কোথায় থাকেন?
আমরা বাড়িতে থাকি।
আমরা ঘর বাড়িতে থেকে।
পানির নিচে থাকে, আপনার বাড়িতে থাকেন,
হ্যাঁ,
হ্যাঁ,
চলাফেরা করেন কিভাবে?
চকির উপর থাকি।
এইভাবে।
পানির ভিতর দিয়েই?
হ্যাঁ, খুব যে পানি হলে এতখানি হলো,
হ্যাঁ,
আচ্ছা, অর্ধেক হাঁটু পানি, এই পুরো উঠোন যেগুলো দেখছি এগুলো সব পানির তলায় ধরেন, তো ওই পানির ভিতরে আপনারা হেঁটে বেড়াচ্ছেন।
ওই আমরা হাঁটে বেড়াই। হ্যাঁ হ্যাঁ, আমরা ভালোই থাকি তখন। হয়তো 10 দিন দূরে থাকুন, আবার তারপরে ডাঙা হয়ে গেল, তখন আমাদের সুখ নেই এরকমই,
খুব বেশি পানি হলে আবার চালের উপর থাকতে হয়।
তাও উঠতে হয়।
তাও থেকেছি আমরা
কোথায়?
ওই তখন বেশি দিন মোর নাম শুনেছেন,
চালের উপর। এতক্ষণ উঁচা করে মাথান করে দিয়েছি,
হ্যাঁ,
এতক্ষণই বাড়িতে পানি ওপরে থেকে গেছি, কি হবে?
মাথান করে দিয়েছি, যে টিন পড়ে দিয়েছি, যে টিনের উপর বস করেছি। আমরা সব করা অভ্যেস আছে।
চর এলাকা মানে কিন্তু ধুলো হবে, এর কোনো ই নাই।
হ্যাঁ, চর এলাকায় ধুলো, বালি ধুলো হইতো, সেজন্য তো আবাদটা কম হয়েছে। মাঠের মধ্যে মাটি আছে।
মাছ আছে নাকি ওতে?
না, মাছ ছিল ফুরিয়ে গেছে।
মাছ ফুরিয়ে গেল? পদ্মায় মাছ ধরেন
হ্যাঁ, না পদ্মা আমি কিনা ব্যবসা করি,
মানে?
ওই আড়তখানে কিনে নিয়ে এসে গ্রামে বেশি।
ও মানে এই গ্রামে মাছ বিক্রি করেন আপনি?
হ্যাঁ,
কত বছর ধরে করছেন ব্যবসা?
মোটামুটি 5-7 বছর হলো।
আজকে কি মাছ ছিল?
এই ইলিশ মিলিশ ছিল পদ্মা।
বাহ, বাড়িগুলো সবই তো মোটামুটি বেড়া দিয়ে ঘেরা আর টাটি ম্যাক্সিমাম। দেখেন পাকা বাড়ি কিন্তু নাই বললেই চলে, এই এক একটা আছে। ম্যাক্সিমাম বাড়িগুলো কি মাটির না এই খ্যাড়ের না মাটিও না,
খেড়ে খেড়ে খেড়ে
মানে আপনার টাটির বেড়া, উপরে টিন বা চাল।
ওপরে টিন, তিরপাল। হ্যাঁ, টিন খুবই।
মানে বাংলাদেশের বাড়িও অনেকটা এরকম হয় না?
বাংলাদেশে আমি যাইনি তো, শুনেছি যে এরকমই হয়, উপরে একটু টিন দেয়, দিয়ে চারিদিকে ওই হাইসাইডের বেড়া দেয়, মানে খেড়ের দিয়ে বেড়া দিয়ে তৈরি করে। সবেমাত্র হালি এগুলা পাকা হচ্ছে।
ব্যবস্থা মাঝে মাঝে আছে। যারা গরু পালন করে চর এলাকাবাসীরা, তারা কিন্তু এইভাবেই বাড়ির আগিনাতে প্রায় 3-4খানা জায়গাতে গরুর খাবারের জায়গা করে আর গরুগুলো সারি সারি করে বেঁধে রাখে। এগুলো সোলার নাকি গো? বিশাল সাইজ তো শশার।
সংসার লাগিয়ে লস গো,
হ্যাঁ, জমিতে পেকে যাচ্ছে নাকি শশা?
এলে সব গরুকে খা লাগবো। ওটা কি করে বেড়াছে রে?
চর এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে শশার আবাদ হয়েছে।
আপনি বেড়া
তারা বলছিল, একটু আগে শুনলাম যে তারা কিন্তু সেই শশাটা এবার একটা অর্থকারী ফসল
আসছি
কি হবে কষ্ট কষ্ট হয়ে থাকুক।
হিসাবে কিন্তু তারা একটা শশার আবাদ কিন্তু তারা কিন্তু করেছেন পুরো চর এলাকাটায়। ডান দিকটা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু সোলার সিস্টেম, অর্থাৎ প্রত্যেকটা চরে, আমি এর আগে যে নির্মল চরে গিয়েছিলাম সেই এলাকাটাতেও কিন্তু এই সোলার প্যানেলটা কিন্তু ছিল। অর্থাৎ এই সোলার সিস্টেমটা মানে পুরো চর এলাকাতে কিন্তু ইলেকট্রিকের কোথাও কোনো ব্যবস্থা নেই। এই সূর্যের সানলাইট থেকে যে ইলেকট্রিকটা তৈরি হয় সোলারের মাধ্যমে, সেটাই কিন্তু চর এলাকার মানুষের ইলেকট্রিকের একটা উৎস বলতে পারেন। রান্না বান্না সব হয়ে গেল নাকি আপনাদের?
হ্যাঁ,
রান্না বান্না সব শেষ?
রান্না বান্না হইলো, এখন সংসারের কাজ ছাড়ো, সংসারের কাজ কম।
হাঁড়িগুলো সেটাই, মানে রান্নার পরে এগুলো সব ধোয়াটা করছেন এখন, কমপ্লিট করছেন, তারপরে অন্যান্য কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
হসপিটাল আপনাদের কোথায় আছে কাছাকাছি?
হাসপাতাল চলে যেতে হবে পাট,
নসিপুর।
হাসপাতাল নাই,
চিকিৎসা ব্যবস্থার খুব সমস্যা বলেন,
চিকিৎসার ব্যবস্থা ওই ছাড়া নাই, এমনি হাতের ডাক্তার।
গ্রামের ডাক্তার। বড় কোনো বাজার করতে গেলেও আপনাদেরকে সেই নসিপুরে যেতে হয় বাজারে, বড় বাজার।
বাজার এখন এইসব দোকান টোকান করে আছিল।
যেমন ঈদের বাজার হয়তো পোশাক টোশাক কিনবেন।
হ্যাঁ, পোশাক টোশাক চলে গেল ওই পাত চলে গেল বাজার করতে।
কোন সিজনে সবথেকে কষ্ট হয় বেশি এই চর এলাকাতে? গ্রীষ্ম, বর্ষা, কোন টাইমটা কষ্ট হয়?
সব জায়গাতেই কষ্ট গো বাবা, কি করবো, কষ্ট কখন সুখ কখন দুঃখ বলবো, সব সময় তো দুঃখ সুখ দুটাই আছে, দুঃখ সুখ দুটাই ভাবতে হবে, দুঃখ সুখ দুটাই ভাবতে হবে, নাহলে গৃহস্থ এই সংসার চলবে।
বন্ধুরা, এই মহিষমারি চরের গ্রামীণ জনপদ ও তাদের সুখ দুঃখের জীবন আপনারা এতক্ষণ দেখলেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।